কারণ এখন দেখা যাচ্ছে যে পেঁয়াজ তো প্রায় শেষ, আমাদের দেশের কৃষক তো আপনার আগে পয়সা পায় নাই, এখন তো লাস্ট সময় এসে তার দুটো পয়সা পাইছে।
আচ্ছা
তা সামনে মুড়ি কাটা উঠতে উঠতে এখনো 25 দিন, 20-25 দিন পরে উঠবে হয়তো সিমসাম, এক মাস পরে উঠবে পুরা দমে।
আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। থেকে আজকের পেঁয়াজ, রসুন এবং আলুর পাইকারি বাজার থেকে, এবং আমরা যুক্ত হচ্ছি সরাসরি আমাদের ব্যবসায়িক শহীদুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। ভাইজান, পেঁয়াজের বাজারে আজকে কমছে না বাড়ছে ভাই?
পেঁয়াজের বাজারে 3 দিন একরকমই আছে।
একরকমই আছে।
একরকমই আছে।
বাজারে বেচা বিক্রির ভাব কেমন দেখা যাচ্ছে?
বেচা বিক্রির মালের আমদানি কম আছে, কিন্তু বাজার হিসাবে বাড়ার কথা সেভাবে বাড়তেছে না। এখন বলা যায় না, হয়তো এখন এইরকম দুপুরে ভালো হইতে পারে, তবে যা কমছে এর থেকে আর কমবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কমবে না।
না, কাল পরশু থেকে একটু ভালো হবে আশা করা যায়।
আচ্ছা, মানে গতকাল পরশু থেকে একটু ভালো হবে।
জি জি জি, মালেরও আমদানি কম আছে।
আচ্ছা আচ্ছা। আর পেঁয়াজের আমদানি কম আছে। আচ্ছা, দেশে কি আসলে কি পেঁয়াজ কমে গেছে নাকি?
কমে গেছে, কারণ যদি থাকতো তাহলে তো আমদানি হতো মালের।
আচ্ছা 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 আচ্ছা। আর আমরা আরেকটু জানতে চাইবো যে আপনার কাছ থেকে, যেমন আজকের বাজারে যে পেঁয়াজ আমদানি হয়েছে, কৃষক ব্যাপারীরা তো পেঁয়াজ তো এখন হাটে উঠাচ্ছে, ব্যাপারীরা কিনে আনছে, মানে কি পরিমাণ পেঁয়াজ আনছে মার্কেটে একটু জানাবেন।
কম কম, ব্যাপারীরা বলতেছে মালের আমদানি কম হাটে।
মানে আমদানি কম।
জি জি,
আচ্ছা, আপনাদের ঘরে যে পেঁয়াজগুলো আমরা দেখতে পাচ্ছি সবই তো ফরিদপুরের না?
ফরিদপুর আছে, রাজবাড়ি আছে, কুষ্টিয়া আছে, পাবনা আছে।
পাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আজকে পেঁয়াজের হাটের খবর নিয়েছেন?
হ্যাঁ, পেঁয়াজের আজকে হাটে খবর নিয়েছি আপনার 3700-3800 টাকা,
হাটে কত কত গিয়েছিল? 3700-3800 টাকা।
3800 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনিতেই মানে বাজার বৃদ্ধি হওয়ার ভাব কেমন বোঝা যাচ্ছে? এইভাবে কি এলসি ঢুকবে?
তো বৃদ্ধি হবে, কাল পরশু থেকে একটু বৃদ্ধি হবে আশা করা যায়।
বৃদ্ধি হবে, কিন্তু আমরা যদি
হ্যাঁ হ্যাঁ, এবং বেচা কেনাও ভালো হবে।
বার্তা পেয়েছি যেমন বাজার যদি একটু অতিরিক্ত বাড়ে তাহলে এলসি ঢুকবে, কিন্তু
এটা আপনার বাণিজ্য উপদেষ্টা বলছে, যদি বাজার এরকম থাকে তাহলে হয়তো বাইরের থেকে মাল নিয়ে আসবে না, যদি এর থেকে বেশি বাড়ে তাহলে তারা সেটা চিন্তা ভাবনা করবে।
আচ্ছা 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 আচ্ছা। মানে এই পেঁয়াজ মানে নতুন এই যে তারপর হচ্ছে এলসি আসা যে দেখার কোনো আভাস নাই যে, কিংবা কোনো এলসি প্রয়োজনও নাই আমরা দেখতে পাচ্ছি।
এটা একমাত্র সরকার সিদ্ধান্ত নেবে, এটা কি ভালো মন্দ তারা বুঝবে।
আচ্ছা
এখন আনলে ভালো হবে নাকি না হবে তারা বলতে পারবে। কারণ এখন দেখা যাচ্ছে যে পেঁয়াজ তো প্রায় শেষ, আমাদের দেশের কৃষক তো আপনার আগে পয়সা পায় নাই, এখন তো লাস্ট সময় এসে তার দুটো পয়সা পাইছে।
আচ্ছা
তা সামনে মুড়ি কাটা উঠতে উঠতে এখনো 25 দিন, 20-25 দিন পরে উঠবে হয়তো সিমসাম, এক মাস পরে উঠবে পুরা দমে।
আচ্ছা
ঠিক আছে, তো মালও কমিয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এখন শীত পড়ছে তো, এখন যারই মাল আছে চাঙে আপনার আস্তে আস্তে গ্যাস হয়ে যাচ্ছে, মানে আপনার গাছ গাছ বেরোয় যাচ্ছে।
গ্যাস হয়ে যাচ্ছে।
এজন্য যাদের আছে এখন বেচাই ভালো হবে,
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, যা স্টক পার্টি অনেকে আছেন যে পেঁয়াজ 2-3 ঘরে দেয়, বা অনেকে আছেন যে বাড়তি ঘরে খুঁজছে যে বাড়তি ঘরে আমরা পেঁয়াজ দেবো, আমরা পেঁয়াজ তাড়াতাড়ি বিক্রি করতে হবে, সেজন্য কি আপনার ঘরে দিতে পারবে?
এখন বেচাটাই সবচেয়ে ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, দিতে পারো, কোনো সমস্যা নাই।
তাহলে আপনার একটা ঠিকানার নাম্বারটা দিয়ে দেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা। আর আমার মোবাইল নাম্বার হলো 01715978036।
শ্যামবাজার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের ঘরে পেঁয়াজ দিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, আর অপরদিকে আপনাদের ঘরে এই যে পেঁয়াজ, এটা কোথাকার?
এটা ফরিদপুর, এটা হচ্ছে 95 টাকা।
95 টাকা বিক্রি করেছেন। আপনার পিছনে একটা পেঁয়াজ দিতে পারছে ভাই,
এটা ফরিদপুর, এটা বেশি 95।
95। আর এই লেটের পেঁয়াজ কত হচ্ছে?
পাবনা, এটা বেশি 96 টাকা।
96 টাকা কেজি। আচ্ছা, এরপর একটা ভাই,
এরপরটা ওটা বেশি নাই, এইটা বেচছে আপনার 93 94।
আচ্ছা এটা আবার একটু কম আছে না?
হ্যাঁ,
এটা আবার একটু কম কেন?
মালের কোয়ালিটি বুঝে দাম, এই ছোট দানা।
আচ্ছা, মানে সম্পূর্ণ মান বেঁধে বিক্রি হয় মার্কেটে, আলু হোক।
জি জি জি। বড় মালের দাম বেশি, ছোট মাল যেটা চাপা মাল এটার দাম একটু কম, মানে মালের কোয়ালিটি বুঝে দাম।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটির উপরে বাজার নির্ভরশীল।
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার যেটা মোটা মাল এটা 98 100 টাকা, যেটা
মানে যেটা হাই বাজার। আচ্ছা, আর যেটা গস শার্ট মানে ছোট বড় সব পাওয়া যায়,
গসাট আপনার 93 94 95 96 এরকম।
তাও তো মান বেঁধে বিক্রি হয়।
জি জি।
আচ্ছা, আমরা একটু রসুনের বাজার যেতে চাই যে এবছর রসুনের কি অবস্থা?
রসুন বিক্রি আছে 58 60।
58-60।
হুম হুম।
ভাই এই রসুনের বাজার আসলে সামনে 50 টাকা, আপনি বাড়ার সম্ভাবনা আছে কিনা?
এটা বেচে 50 টাকা। হ্যাঁ হ্যাঁ। রসুনের বাজার একটু বাড়তেছে আস্তে আস্তে।
বাড়তেছে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে 100 টাকা অতিক্রম করবে এই ভাড়াতে?
100 টাকা অতিরিক্ত, আপনার 100 টাকা বাজার হবে যদি সরকার চায়না বন্ধ রাখে তাহলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি সরকার চায়না বন্ধ না রাখে তাহলে আপনার কৃষকরা বাঁচবে না।
ভাই আপনার এক প্রতিবেদন।
এই জন্য আপনার দেখা যাচ্ছে যে 1-2 মাসের জন্য চায়না বন্ধ রাখা ভালো, তাহলে আপনার কৃষক দূরে পয়সা পাবে।
আচ্ছা,
আর কৃষক যদি পয়সা না পায় ফসল ফলাবে না।
বুঝতে পারছি। আপনার এক প্রতিবেদন।
কৃষকের ন্যায্য দাম পাইতে হবে, সারের দাম কমাতে হবে, ওষুধের দাম কমাতে হবে, কীটনাশক যে বিভিন্ন কৃষি যন্ত্রপাতির দাম কমাইতে হবে, ঠিক আছে। আর এই চায়না মাল বাইরে থেকে আমদানি করা বন্ধ করতে হবে এক মাস, তাহলে আপনার কৃষক দূরে পয়সা পাবে। এই রসুনই যেরকম পেঁয়াজ বন্ধ রাখছে সরকার, রসুনটা যদি এরকম 1-2 মাস বন্ধ রাখতো তাহলে আমাদের দেশের এই রসুনের পাটি যারা কৃষক তারা একটু বাঁচত।
আচ্ছা, বুঝতে পারছি, মানে রসুনের দাম পাবে। আচ্ছা আচ্ছা, তারা একটু মানে স্বাবলম্বী হইতে পারতো।
জি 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 জি।
আচ্ছা, আর আমরা যতটুকু আর একটু জানতে চাচ্ছি যে এখন আজকে যে হাই বাজার হচ্ছে রসুনের, সেটা কত হচ্ছে?
হাই রসুন আমার কাছে একবার হাই না, আমরা 60 টাকা বন্ধ বেচছি মাথা।
60 টাকা। আর সর্বনিম্ন কত কত বিক্রি করেছেন
60 টাকা বন্ধ বেচছি মাথা। সর্বনিম্ন বেচছি 50।
রসুনের বাজার? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আজকের যে হাটের বাজার গিয়েছিল পেঁয়াজের, সেটা কত কত গিয়েছিল?
পেঁয়াজ আজকে গেছে 3700, 3800 নিচে 3600।
3600, 4000 গিয়েছিল।
না, 4000 আজকে যায় না কোথাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে আমরা দেখতেছি এই সপ্তাহের ভিতরে বাজার 2-3 বার উঠে নামা করেছে, কিন্তু 5 টাকার ভিতরে বাজারটা ঘুরেছে না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনিতেই এখনো যে 20 দিন কিংবা 25 দিন বাকি আছে, এর যে মাঝখানে যে গ্যাপ, এই গ্যাপে কি বাজার অতিরিক্ত বাড়বে নাকি সীমিত আকারে বাড়ছে?
বলা যায় না, কাঁচা মালের বাজার হয়তো বাড়তেও পারে নাও পারে, এরকমও থাকতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আপনারা
তো মালের আমদানি কমিয়ে গেছে, তবে একটা গ্যাপ থাকবে কিছু।
একটু গ্যাপ থাকবে।
জি জি, কিছু একটা গ্যাপ থাকবে।
আচ্ছা
এখন এইটা দেখা যাচ্ছে যদি দাম বাইরে যায় বেশি তাহলে সরকার সিদ্ধান্ত নেবে, আর যদি এইরকম থাকে তাহলে আর সরকার সিদ্ধান্ত নেবে না।
আচ্ছা আচ্ছা। আপনার এক প্রতিবেদনে দেখেছি ভাই, আপনি সার বিষ কীটনাশক নিয়ে কথা বলেছেন যে আসলে কৃষকরা সামনে আবার মুড়ি কাটা হালি পেঁয়াজ লাগানোর সময় খুব কাছাকাছি আছে, মুড়ি কাটা উঠে আসবে মাঠ থেকে, কিন্তু এখনো কীটনাশকের বাজারটা বেশি।
হ্যাঁ, আলু পেঁয়াজ লাগাবে।
কিন্তু এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন যে আসলে কি পরিমাণ বেশি যাচ্ছে, একটু জানাবেন।
অনেক কৃষক তো সারই পাচ্ছে না, সারই পাচ্ছে না, কিন্তু সারের দাম অনেক বেশি, বলছে আমরা সার পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা
সারটা যদি ঠিক মতন পাইতো তাহলে কৃষকরা একটু ফসলটা আরো বেশি ফলাইতো। তো সরকার তো বলছে যে সার আসবে, সারের সংকট হবে না। তা আশা করা যায় যে হয়তো কিছুদিনের ভিতর ঠিক হয়ে যাবে, কারণ সরকার তো তাই বলছে।
আচ্ছা আচ্ছা,
যারা বাণিজ্য উপদেষ্টা তারা কৃষি উপদেষ্টা উনি তো বলছে যে সারের কোনো সংকট হবে না।
সংকট হবে না।
জি জি, তা হয়তো মনে হয় মাসখানেক বা 15 দিন 20 দিনের ভিতরেই হয়তো সার কিছু একটা পাবে।
কিন্তু আচ্ছা, কিন্তু আপনার কথা অনুযায়ী ভাই আমরা তো যতটুকু বুঝতে পারছি যে আপনি তো বলছেন সারে নাই দেশে, সারে একবার মানে সংকট অনেক কৃষক পাচ্ছে না, আপনাদেরকে জানিয়েছে। তাহলে এখন গভর্নমেন্ট যে নজর দিলে তো লাভ নাই, কারণ এখন সার পাচ্ছে না কৃষক।
সরকার নজর দিলে পারে সবই হয়, সরকার সবই করতে পারে।
কিন্তু কৃষকের তো প্রশ্ন রেখে গেছে এখানে, সরকার নজর দেয় ঠিকই, কিন্তু আমাদের হাত পর্যন্ত সেই সার কীটনাশক আসে না,
তাকে এটা সরকার সেইভাবে পদক্ষেপ নেবে,
বুঝছেন?
সরকার সেইভাবে পদক্ষেপ নেবে।
কৃষক তো বলে যে আমাদের হাতে নাগালে পৌঁছায় না।
যেরকম হাটে আপনার সরকার যেটা দেখা যাচ্ছে, সরকার যদি সিদ্ধান্ত নেয় যে বিভিন্ন লোকের গোডাউনে সার আছে নাকি, কে আটকা রাখছে নাকি, এদিকে যদি নজরদারি দেয় তাহলে ওইটা আপনার বেরোবে।
আচ্ছা আচ্ছা
সার তো কম বেশি আছে, এগুলো দেখা যাচ্ছে যে একটু নজর দিলে পারে, তারা জেলা পর্যায়ে কৃষি কর্মকর্তা আছে, তারা যদি একটু নজর দেয় তাহলে আপনার সারটা বেরোবে।
আচ্ছা আচ্ছা, আলু নিয়ে,
এই সারটা বের করবে কোন সময়? যখন পেঁয়াজটা লাগাবে ওই সময় বের করবে। হয়তো এখন যদি বেচে সাপোজ 30 টাকা, ওই সময় হয়তো 40 টাকা কেজি, ওই সময় ঠিকই বেরোবে সার।
আচ্ছা আচ্ছা, আলু নিয়ে কি বলতে চান?
আলু কৃষক তো আলু তো পয়সাই পাচ্ছে না, তো সরকার যদি একটু আর একটু, যেমন নেপালে আলু দিচ্ছে, যদি একটু বেশি দিত তাহলে আপনার কৃষক আরো বাঁচত।
আচ্ছা,
এখনো তো প্রচুর আলু রয়েছে কোলেস্টারে, এই আলুওয়ালারা যদি ন্যায্য দাম না পায় তাহলে তো আলু চাষ করবে না।
করবে না,
না না, কেমনে করবে? তারা যদি লস খায় কৃষক, তাহলে চাষ করবে?
না
কৃষক যদি না বাঁচে দেশ বাঁচবে কেমনে
তা তো অবশ্যই।
বলেন?
ভাইজান, আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকে খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য। লাস্ট একটু আলুর বাজারটা জানিয়ে দেন আমাদেরকে।
আলু আজকে কত? 12 টাকা 13 টাকা, 12-13 টাকা, উপরে 14 টাকা 15 টাকা, ভালোটা 15 টাকা বাজার না, বাজারে তো 30 টাকা।
বিক্রি চলছে,
30 টাকা হইলে তাহলে কৃষক বাঁচবে, যারা রাখছে কলসটায় তারা বাঁচবে।
তারা বাঁচবে।
আর এই 10 টাকা 15 টাকা 12 টাকা আলু বেচে এটা চালানো বাঁচে না।
আচ্ছা, এখন আমরা তো জানতে পারি যে গভর্নমেন্ট কিছু কিছু শুল্ক পরিমাণ আলু নেপালে নিচ্ছে, কিন্তু
এইরকম নিয়ে আর কাম না, ডেলি নিতে হবে অন্তত 50,000 মেট্রিক টন, তাহলে আপনার আলুর দেখা যায় একটু দাম বাড়বে।
তাহলে কৃষক বাঁচবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই 2 4 5 গাড়ি নিয়ে আর কাম, ডেলি নিতে হবে 100 গাড়ি, 100 গাড়ি।
100 গাড়ি। আচ্ছা, তাহলে তো কৃষকের স্বাবলম্বী হবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মানে ধারণা অনুযায়ী, অভিজ্ঞতা অনুযায়ী কত টাকা হলে কৃষকরা মানে পুরোপুরি ন্যায্য দামটা পাইতো আলুর বাজার?
30 টাকা, 30 টাকা হইতে হবো। হ্যাঁ, আলুর বাজার 30 টাকা হইতে হবো।
আচ্ছা আচ্ছা,
আলু 30 টাকা, খুচরো বাজারে 35 টাকা 40 টাকা,
হলে
তাহলে আপনার কৃষক বাঁচবে।
বাঁচবে।
হ্যাঁ, 1 কেজি কাঁচা সবজির দাম কত চিন্তা করেন, আলু এসে বেগুনের দাম কত, পটলের দাম কত।
আচ্ছা, দাম পাবে 80 টাকা ভাই, 75 টাকা।
আপনার ছোট এক আটি শাক কিনতে গেলে তার দাম 20 টাকা 30 টাকা। তাহলে আপনার আলু যদি 30 টাকা না হয় তাহলে আপনার বাঁচবে কেমনে মানুষ?
আচ্ছা,
আলুটা উৎপাদন করতে খরচ আছে না।
জি জি, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মেসার্স নিউ বাণিজ্যালয় থেকে এই ছিল আজকে সর্বশেষ আমরা জানিয়ে দিয়েছি ঢাকা শ্যামবাজার থেকে।